আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, চমৎকার একটা দিন কাটাইলাম। আমাদের এলাকার খুব কাছের ছোট ভাই অমিতদের বাড়ির একটা ছোট খাল মেশিন দিয়ে সেচে সারাদিন ধরে ছোট বড় অনেক ধরনের মাছ ধরলাম। সেই সাথে ওদের গাছ থেকে লোয়াই পেরে চমৎকার ভাবে মেখে খেয়েছি। এই দিনটাতে আমরা কি কি মাছ ধরলাম, কি কি করলাম, এটা নিয়ে আজকের ভিডিও। আমাদের বাড়ি থেকে একটু দূরে আমাদের গ্রামেই আমাদের খুব কাছের এক ছোট ভাই অমিতদের বাড়িতে ছোট একটা খাল রয়েছে। প্রতি বছর এই খালে অনেক পরিমাণে মাছ আটকায়। আমরা যেহেতু মাছ ধরতে অনেক ভালোবাসি, ব্যাপারটা এলাকার সবাই জানে। তো যখনই কোথাও মাছ ধরা হয় আমাদেরকে সবাই ডাকে, আমরা চেষ্টা করি যাওয়ার। এজন্য অমিত আমাদেরকে আগেই বলে রেখেছিল যে আজকে ও বাড়িতে মাছ ধরবে। সেজন্য আমরা একদম সকাল সকাল চলে গেলাম ওদের বাড়িতে। গিয়ে দেখলাম যে অলরেডি মেশিন বসায় ফেলছে। খালটা যেহেতু খুব একটা বড় নয়, পানিও খুব একটা বেশি নেই, তো বেশি সময় লাগার কথা নয়। কিন্তু সমস্যা হয়েছে মেশিনটা হুট করে বন্ধ হয়ে গেছে, কোনোভাবেই আর স্টার্ট করা যাচ্ছিল না। তো এই মেশিনের যে মালিক সেই একমাত্র পারবে মেশিনটা স্টার্ট করতে। তো অলরেডি আমরা একজনকে পাঠিয়েছি সেই মালিককে নিয়ে আসার জন্য। আর এর মাঝে আমরা প্ল্যান করি যে আমরা লোয়াই মাখা খাবো। অমিতদের বাড়িতে অনেক ধরনের ফলের গাছ আছে, তো ওদের গাছ থেকে তাজা তাজা লোয়াই পেরে সেগুলোকে আজকে মেখে খাবো, এই প্ল্যান করলাম। প্রথমে আমরা লোয়াইটা ধুয়ে নিলাম, এরপরে আমরা লোয়াইটাকে ফাটায় নিছি যাতে করে থেতলায় যায় এবং মশলাটা ভালো করে মাখতে পারে। আমি যে বলতেছি আমার জিহ্বা দিয়ে অলরেডি পানি চলে আসছে, ভাই জিনিসটা এত সুস্বাদু ছিল আর কি বলে বুঝাতে পারবো না। তো লোয়াইয়ের সাথে আমরা দিয়েছি টমেটো, ধনিয়া পাতা, শুকনা মরিচ গুঁড়া আর কিছু তেঁতুল। ভাই রে ভাই, এমনি তো জিনিসটা টক, তার মধ্যে দিয়েছি আমরা তেঁতুল। সবকিছু একসাথে মাখার পরে যা হইছে রে ভাই। তো যখন লোয়াই মাখাটা শেষ হইলো তখন আমরা সবাই মিলে খাইতেছিলাম। ভাই রে ভাই, আমি একটুখানি মুখে দিছি, মানে এত পরিমাণ টক ছিল আর সেই সাথে ছিল ঝাল। আমি 100% শিওর যে আপনাদের সবার জিভে পানি চলে আসছে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ হইলো। এরপরে দেখলাম যে মেশিন ঠিক হয়ে গেছে। এরপরে আবার পানি কমা শুরু হইলো। খুব একটা সময় লাগলো না, অল্প কিছু সময়ের মধ্যেই পানি কমে গেল। এরপরে শুরু হইলো আমাদের মাছ ধরা। আলহামদুলিল্লাহ ভাই, ছোট একটা খাল কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাইছি আমরা। বড় বড় সাইজের শিং মাছ পাইছি, বিশ্বাস করবেন একদম দেশীয় বড় সাইজের শিং মাছ। আর এই খালটা হলো বড় একটা বিলের কোনারে, তো বিলের যত পানি আছে পানির একদম শেষ হয় এই খালে এসে, তো মাছও সব এই খালে এসে জমে। এর আগে আপনারা দেখছিলেন Pavel ভাই নামছিল, তো এইবার আমি নামলাম। আমি নাইমা ভালো পরিমাণ মাছ ধরছি, তবে সবচেয়ে বেশি মাছ ধরছে সোয়াদ আর অমিত। ওরা বড় বড় শিং মাছ, কই মাছ, সাথে আমিও ধরছি, অল্প অল্প ধরছি আর কি। আমরা অনেক ছোট থাকতে ঢাকা চলে গেছিলাম, মাত্র 2-3 বছর হয়েছে আমরা গ্রামে আসছি। আজকে অনেকটা সময় আমরা ঢাকা ছিলাম, প্রায় 25 বছরের মতো আমরা ঢাকা ছিলাম। তো এ সকল জিনিস আমরা মিস করছি, যে কারণে আমরা খুব একটা অভিজ্ঞতা অর্জন করতে পারি নাই। তো এই জন্যই আমরা মাছ ধরার ব্যাপারে একটু কাঁচা। তারপরও আমরা অনেক ভালোবাসি মাছ ধরতে। আশা করি বেশি দিন সময় লাগবে না, এরকম কিছুদিন মাছ ধরতে ধরতে আমরাও একদিন এক্সপার্ট হয়ে যাবো ইনশাআল্লাহ। যাই হোক, সবাই মিলে আমরা অনেক পরিমাণে মাছ ধরলাম আল্লাহর রহমতে। পরে সেই মাছগুলো উপরে নিয়ে আসলাম। বেশ কিছু শিং মাছ, কই মাছ, টাকি মাছ, শোল মাছ, খোলসা মাছ, ফলি মাছ, এরকম বহু ধরনের মাছ আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এই মাছগুলো থেকে অমিত নিজেই ভাগ করে করে অনেককে দিছে, আমাদেরকে দিছে, আমরা যারা মাছ ধরছি তাদেরকে দিছে, যারা আসতে পারেনি তাদেরকেও দিছে। আলহামদুলিল্লাহ সবাই মিলে মাছ ধরেছি এবং সবাই মিলে এই মাছ নিয়েছি এবং খেয়েছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অ্যাজ এক্সপেক্টেড, যতটুকু আশা করছিলাম তার চেয়ে বেশি পাইছি আল্লাহর রহমতে। হ্যাঁ, তো অমিত আশা করছিল অনেক, অমিত আগে থেকেই বলছিল যে ভাই অনেক মাছ আছে আল্লাহর রহমতে, তো সেটাই হইলো। এই যে কই কই ভাই কই সাইজ দেখো, এটা তো বড়
এমন আছে
মাশাআল্লাহ,
ওইটা ছাড়ছো
আরেকটা বড়।
অনেক বড় বড় সাইজের কই দেখতেছি আমরা এখানে।
তুমি তো একটা সোজা উত্তর দাও নাই।
ওই যে ফলি।
তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনাদের যাদের সুযোগ হবে, সময় হবে, আপনারা অবশ্যই গ্রামে চলে যাবেন এবং এরকম এক্সপিরিয়েন্স অবশ্যই জীবনে নেবেন। ভাই জীবনের কি আছে বলেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।